কারো শরীরে যদি অতিরিক্ত হাইপোগ্লাইসিমিয়া দেখা দেয় এবং হাইপোগ্লাইসিমিয়ার কারণে যে লক্ষণগুলো, যেমন চোখে ঝাপসা দেখবে, শরীরে ঘাম দেওয়া শুরু করবে, হার্টবিট বেড়ে যাবে, কথা বলতে পারবে না বা কথা বেড়ে যাবে, অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়বে, এবং যদি এরকম হয় যে তার ডায়াবেটিস নাই, তাহলে বুঝতে হবে হয়তোবা তার প্যানক্রিয়াসে কোনো একটি টিউমার বা ক্যান্সার আছে, যেটিকে বলা হয় ইনসুলিনোমা। ইনসুলিনোমা প্যানক্রিয়াসের বিটা সেল থেকে উৎপন্ন হয়। বিটা সেল ইনসুলিন তৈরি করে, সুতরাং যেহেতু বিটা সেল থেকে এই টিউমারটা উৎপত্তি ঘটেছে, তার ইনসুলিনের মাত্রা বেড়ে যাবে, সে অতিরিক্ত ইনসুলিন গ্লুকোজের মাত্রা অতিরিক্ত পরিমাণে কমিয়ে দিবে। অতিরিক্ত পরিমাণে কমিয়ে দেওয়ার ফলে যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো দেখা দিবে। এই অবস্থায় যদি কিছু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া হয়, যেমন ব্লাডের glucose level, insulin, pro insulin ও সি পেপটাইড লেভেল, পাশাপাশি পেটের একটি সিটি স্ক্যান করে নিলে এই ইনসুলিনোমা শনাক্ত হবে, যেটি প্যানক্রিয়াসের একটি বিরল ক্যান্সার এবং যত দ্রুত শনাক্ত হবে তত দ্রুতই এটি অপারেশন করিয়ে নিলে রোগী ভালো হয়ে যাবে। আজকে আমি একজন রোগীর অপারেশন করলাম, ওনার ঠিক এই ধরনেরই উপসর্গ ছিল। ওনার বারবার ক্ষুধা লাগতো, হার্টবিট বেড়ে যেত, চোখে ঝাপসা দেখতো। পরীক্ষা করে দেখা যেত যে তার গ্লুকোজের মাত্রা অনেক কমে গেছে, thirty forty milligram per decilitre. পরবর্তীতে পেটের সিটি স্ক্যান করে দেখা গেল যে ওনার প্যানক্রিয়াসের টেইলে একটি টিউমার বা ক্যান্সার। আমার হাতে যেটি দেখছেন এটি আমরা আজকে এই অপারেশনের মাধ্যমে বের করে নিয়ে আসলাম। এটাই হচ্ছে ইনসুলিনোমার চিকিৎসা, অপারেশনের মাধ্যমে ইনসুলিনোমা বের করে নিয়ে আসা।